আগামী আগামীকাল ফরচুন বরিশাল এবং ঢাকা ক্যাপিটালসের ম্যাচের জন্য ঢাকা বিশাল সুখবর দেশে, এই সুখবর নিয়ে কথা বলবো এবং বরিশালের লঞ্চ কি ডুববে আগামীকাল, সেটার একাদশ কেমন হতে পারে, ঢাকা ক্যাপিটালস কি সুখবর দিছে সেটা আপনাদের বিস্তারিত বলা হবে বলা হবে মূলত আমাদের ঢাকা ক্যাপিটালস অন্য লেভেল, অন্য উচ্চতায় নিয়ে গেছে গত ম্যাচটা জিতে। রাজশাহীকে এমন পিডান পিড়েছে, পিড়ে সব চান্দের দেশে পাঠাই দিয়েছে বল। আমরা আগে আমরা ঢাকা ক্যাপিটালস কি অফার দিয়েছে সেটা আপনাদের একটু পড়ে শোনাই, যেহেতু আপনাদের কিউরিওসিটি আছে যে কি বলছে ঢাকা ক্যাপিটালস। শাকিব খানের ঢাকা ক্যাপিটালস জিতে নিতে পারেন পুরস্কার, অফিসিয়াল ফ্যান জার্সি, অফিসিয়াল ফ্যানদের জার্সি। লাগছে কি, আগামীকাল অষ্টম ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামছে টিম ঢাকা ক্যাপিটালস। ইয়েস, আগামীকাল ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামছে ঢাকা ক্যাপিটাল, লিটনের ঢাকা, শাকিব খানের ঢাকা। ঢাকাইরা কমেন্টে অষ্টম ম্যাচের একাদশ প্রেডিক্ট করুন এবং জিতে নিন ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল জার্সি। মনটা বুঝতে দিতে চাইছে যে ঢাকাইরা কমেন্ট করেন, মানে ঢাকা যারা সাপোর্ট করেন তারা কমেন্ট করেন যে একাদশ প্রেডিক্ট করেন, সেই তুলনায় আপনারা জার্সি জিতে নিতে পারেন অফিসিয়াল অফিসিয়াল জার্সি। আপনাদের জন্য সুখবর। উল্লেখ, সঠিক একাদশ কমেন্টকারীর মধ্যে থেকে বিজয় বেছে নেওয়া হবে। ওখানে যারা সঠিক উত্তর দেবে তার ভিতরে বেছে নেওয়া হবে আমাদের একাদশ। তাহলে আর দেরি কিসের? প্রশ্ন, together you rise Dhaka Capitals B P L দুই হাজার পঁচিশ, hashtag Shakib Khan, hashtag D C versus F B F B. তা ওনারা বুঝাইছে কি, এটা আপনারা জলদি পুরস্কার পেয়ে যেতে পারেন অফিসিয়াল জার্সি শাকিব খানের পক্ষ থেকে অফিসিয়াল ঢাকার সাপোর্টার বিশাল সুখবর নাকি। এখান থেকে আমি কয়েকটা কমেন্ট পড়ে শোনাই। প্লেয়ার আমার সাব্বির মন মনের ভালো লাগে, তারপর আর বরিশাল সাপোর্ট করব কারণ আমার বাড়ি বরিশাল। আরে পাগলা। লিটন দাস, আমি একজনের একাদশ পড়ি। লিটন দাস, তানজিদ তামিম, মুনিম শাহরিয়াজ, তিশারা পেরা, রিয়াজ, সাব্বির, মোসাদ্দেক, সাফি, আবু জাহেদ, মুকুদুল মুগ্ধ, মুস্তাফিজ। তারপর হচ্ছে লিটন, তানজিম, মুনিম, এসকেনাজিস, সাব্বির, মোসাদ্দেক, তিশারা, মাহমুদুল, এই সাফি, রাহি, মুগ্ধ, মুস্তাফিজ। এই একই ঘুরে ফিরে কমেন্ট, এই একই একই ঘুরে ফিরে কমেন্ট। এগুলো নিয়ে আমরা কথা বলে কি, এটা আসলেই করা উচিত। রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুর, নীলফামারী ও অঞ্চলের মিলে একটা আন্তর্জাতিক মানে ক্রিকেট স্টেডিয়াম নাই। বগুড়ায় যেটা আছে শহীদ চান্দ স্টেডিয়াম, সেটাও নানা কারণে অবহেলিত। ঝড় উঠুক সকল উত্তরবঙ্গের ক্রিকেট প্রেমী মধ্যে হতে। উত্তরবঙ্গে আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম নাই। আমরা আজার গিয়ে আলাপ করতেছি এই কমেন্টগুলো।
এত লাফালাফি করে লাভ নাই, চ্যাম্পিয়ন হবে কিন্তু বরিশাল, কাপ এবার লঞ্চে কইরা নেমু ইনশাল্লাহ। কাপ একটা মোহের কথা। হ্যাঁ, বরিশালের বরিশালের সব চট্টগ্রাম স্টেডিয়ামের বল ওই পাশে হালাইবি নিয়ে, ও ষষ্ঠমের রাস্তায় নিয়ে হালাইবে সে কালকে বল একটাও তো থাকবে না। সাব্বির আগের দুইটা ম্যাচ চান্স পায় না বেশি বল। আমরা মুনিম, তানিম, লিটন, মুনিম, সাব্বির, তিশারা, মোসাদ্দেক, আবু জাহিদ রাহি, মুক্তুল ইসলাম, মুগ্ধ, রিয়াজ, রা সাফি, এই তো একাদশ। আমরা এই একাদশ নিয়ে একটাই একাদশ সবাই এটাই দিতে আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এখন শুধু অপেক্ষার পালা যে আগামীকাল ম্যাচে আমরা কতটা এক্সাইটেড, কতটা ভাবে ভালোভাবে আমরা প্রেজেন্টেশন করব, এটার জন্য অধীর আগ্রহী আছি। আর আপনাদের কমেন্টে জানায় যে জার্সি, অফিসিয়াল জার্সি জিতে নিতে পারেন কি, অফিসিয়াল জার্সি জিতে নিতে পারেন, শুধু কমেন্ট করে একাদশ করে একাদশ গঠন করে আপনারা জিতে নিতে পারেন এই জার্সি। সেখান থেকে বাছাই করে একজনকে জার্সি দেওয়া হবে, এটা আপনাদের সুখবর। আর বরিশালের মনোদের কালকে লঞ্চ ডুবাইতে পারবেন না, সেটা আপনারা কমেন্টে জানান। খেলা হবে। ধন্যবাদ অল সার্ভিস স্টাফ। এখন চোখ রাখুন আগামীকাল দেড়টায় খেলা, রাস এই এই বরিশাল বনাম কোথায়, ঢাকা। হ্যাঁ হ্যাঁ, বরিশাল বনাম ঢাকা, আমি ভুল বলছি না, আপনারা কমেন্টে জানান।